নমস্কার, আপনি কি কোমরে ব্যথায় দীর্ঘদিন ধরে ভুগছেন? আজ দুটো মাত্র এক্সারসাইজ দেখাবো। এই দুটো এক্সারসাইজ আপনার জন্যে। প্রতিদিন দিনে দুবার করে করবেন, পাঁচ থেকে দশ মিনিট করবেন, আপনার কোমরে ব্যথা ভ্যানিশের মতো ঠিক হয়ে যাবে। দুটো পা লম্বা করে নেবেন এইভাবে, শ্বাস নিতে নিতে পেছনে যাবেন, ধীরে ধীরে পাকে ভাঁজ করে নিন। কোমরে ব্যথার এক্সারসাইজ, দৃষ্টি ওপরে রেখে দিন কুড়ি second. One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. শ্বাস ছাড়তে ছাড়তে ফিরে আসুন, একটু রিল্যাক্স করে নিন পা। দুটো পা ভাঁজ করে নেবেন এইভাবে, যেদিকে মাথা রাখবেন অপোজিট পা রাখবেন। দেখে নিন, ওয়ান টু, নর্মাল ব্রিদিং। মাথা যেদিকে রাখবেন পা ঠিক তার অপোজিট রাখবেন। কোমরে ব্যথার ব্যায়াম। Three four five six seven eight nine ten eleven.